নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। ত্রিপুরার মানচিত্র সবুজ বনানী পাহাড় প্রাকৃতিক সৌন্দর্যে যেমন পরিপূর্ণ, সেরূপ ত্রিপুরার মাটিতে পশু পাখিদেরও প্রচুর প্রকার ভেদ লক্ষ্য করা যায়। আর পশু পাখিদের লালন পালন করে জীবিকা নির্বাহ লক্ষ্য করা যায়। কিন্তু এই পশু পাখিদের সঠিকভাবে লালন পালনের উদ্দেশ্যেই রাজ্য সরকার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তত্ত্বাবধানে বিরাশি লক্ষ টাকা ব্যয় করে কাঞ্চনবাড়িতে প্রাণী চিকিৎসালয় ও কৃত্রিম গো প্রজনন কেন্দ্র নির্মাণ করেন এবং এর শুভ উদ্বোধন করেন ডক্টর মানিক সাহা মহোদয়। এই কেন্দ্রে পশু পাখিদের চিকিৎসার পাশাপাশি ঠিক সময়ে টিকা দান করার ব্যবস্থাও রয়েছে, কৃত্রিম উপায়ে গো প্রজনন ব্যবস্থাও রয়েছে এবং তার সঙ্গে যারা পশু পাখিদের লালন পালনের সাথে যুক্ত তাদেরকেও প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা হবে। স্বাভাবিকভাবেই পশু পাখিদের লালন পালনের দিকে নজর দেওয়ার ফলে দুধ ডিমের চাহিদাও অনেকাংশেই মিটে যায় এবং তার পাশে জীবিকা নির্বাহেরও পথ খুলে যায়। বলা বাহুল্য, ত্রিপুরাতে ষোলোটি পশু চিকিৎসালয় আছে এবং একটি পশু চিকিৎসা কলেজ আছে, কিন্তু এর পরিকাঠামোগত কিছু ত্রুটি রয়েছে যা নিশ্চিত রূপে সমাধানের কথা ডক্টর মানিক সাহা মহোদয় উপলব্ধি করেছেন। ভবিষ্যতে পশু পাখিদের চিকিৎসালয় ও কলেজ যাতে পূর্ণরূপে রূপ পায় তার জন্য সরকারকে বাস্তবমুখী সিদ্ধান্ত নিতে হবে এবং ছাত্রছাত্রীদেরও যেন এই বিষয়ে পড়াশোনার ইচ্ছা জাগ্রত হয় সেই ব্যাপারে শিক্ষকদেরও সহায়ক ভূমিকা নিতে হবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।